আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া সভা করবেন Murshidabad জেলায়। প্রথম সভাটি হবে Murshidabad লোকসভা এলাকার ভগবানগোলা বিধানসভা এলাকায়। এই কেন্দ্রে এসে মমতা একসঙ্গে লোকসভার প্রার্থী আবু তাহের খান এবং বিধানসভার উপনির্বাচনের প্রার্থী রেয়াত হোসেন সরকারের সমর্থনে সভা করবেন। বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুতে ভগবানগোলায় উপনির্বাচন হচ্ছে, সেখানে প্রচার করবেন তিনি। এরপর জঙ্গিপুর লোকসভা অন্তর্গত খড়গ্রামেও জনসভা করবেন তিনি। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন বিদায়ী সাংসদ খলিলুর রহমানী। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া সভা করবেন Murshidabad জেলায়, কি কি কর্মসূচি রয়েছে, কখন আসছেন Murshidabad এ তিনি, কি আপডেট রয়েছে?
দেখো, তিনি কিন্তু পরশুদিন Murshidabad সফরে বহরমপুরে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী এবং গতকাল বহরমপুর থেকে কিন্তু তিনি যান মালদায় দুটি সভা করেছেন এবং আজকে Murshidabad এ দুটি তার সভা রয়েছে। প্রথম সভাটি রয়েছে Murshidabad লোকসভা কেন্দ্রের মধ্যে ভগবানগোলা এলাকায় এবং সেখানে ভগবানগোলাতেও যেন ইদ্রিস আলী বিধায়ক, সে তার মৃত্যুর পর সেই এলাকা সেখানেও কিন্তু উপনির্বাচন হচ্ছে বিধানসভায় এবং এই যে দুটি জায়গাতে কিন্তু সভা, তারপরে কিন্তু দ্বিতীয় সভাটি রয়েছে Murshidabad এর খড়গ্রামে, সেখানে হচ্ছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধান খড়গ্রাম বিধানসভা, সেই খড়গ্রাম বিধানসভার নগরে সেখানে আরেকটি সভা রয়েছে।
হুম
প্রথম সভাটি হবে রানীতলা এলাকায়, ভগবানগোলা এলাকার রানীতলা থানা এলাকায়, সেখানে লোকসভা Murshidabad লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী রয়েছেন বিদায়ী সাংসদ আবু তাহের খান, পাশাপাশি ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন রয়েছে, সেখানে তৃণমূলের প্রার্থী রয়েছেন রিয়াদ হোসেন। এই দুজনের সমর্থনে প্রথম সভা করবেন রানীতলায় এবং তারপরে দ্বিতীয় সভা রয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রামে এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূলের প্রার্থী রয়েছেন বিদায়ী সাংসদ খলিলুর রহমান। এই দুই দুইজনের সমর্থনে কিন্তু আজ জোড়া সভা করতে চলেছেন Murshidabad এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম একেবারে অন্যদিকে যেমনটা আমরা জানছি যে এই কেন্দ্রে এসে মমতা লোকসভার প্রার্থী আবু তাহের খান এবং বিধানসভার উপনির্বাচনের প্রার্থী রেয়াত হোসেন সরকারের সমর্থনেও সভা করবেন।
রূপা,
বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুতে ভগবানগোলা উপনির্বাচন হচ্ছে এবং সেখানেই তিনি প্রচার করবেন।
একেবারেই বিধানসভার লক্ষ্য যখন Murshidabad লোকসভা, তার পাশাপাশি ওই লোকসভার অন্তর্গত যে বিধানসভা রয়েছে ভগবানগোলা বিধানসভা, সেইখানেও কিন্তু উপনির্বাচন রয়েছে বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুর পরে এবং এই দুইটি বিষয়কে লক্ষ্য রেখে কিন্তু এই এই এলাকায় সভা করার কথা ঘোষণা করেছেন তৃণমূল নেত্রী এবং সেই জায়গা থেকে কিন্তু আজ সেইখানে যেমন আবু তাহের খানের প্রচার করবেন, পাশাপাশি কিন্তু বিধানসভা উপনির্বাচনের হয়ে রিয়াদ হোসেন সরকারের হয়ে প্রচার করবেন।
হুম
তারপরেই কিন্তু তিনি সেখান থেকে চলে যাবেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রাম যে বিধানসভা রয়েছে, সেখানে নগর বলে একটি এলাকা রয়েছে, সেই এলাকায় কিন্তু তার দ্বিতীয় সভাটি রয়েছে, সেখানে কিন্তু প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে তিনি প্রচার করবেন।
হুম
রূপা,
নিরাপত্তা ছবিটা কি বিনয় সেখানে?
দেখো, একেবারেই মুখ্যমন্ত্রী আসা নিয়ে কিন্তু গতকাল থেকেই যেভাবে প্রথমত হেলিপ্যাড তৈরি করা হয়েছে, তার পাশাপাশি যেখানে সভা করবেন সেই মঞ্চ তৈরি করা হয়েছে এবং আজ সকাল থেকে কিন্তু সেখানে দেখা যাচ্ছে দুই জায়গাতেই কিন্তু পুলিশি নিরাপত্তা যেমন খতিয়ে দেখা হয়েছে, পাশাপাশি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পুলিশ দুটি জায়গাতেই মোতায়েন করা হয়েছে। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিন্তু এড়াতে সজাগ রয়েছে পুলিশ প্রশাসন। রূপা।
ধন্যবাদ বিনয়, তুমি এই খবরে নজর রাখো।